নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের ওল আর আলু দিয়ে ওলের ডালনা করে দেখাবো। ওলগুলোকে এভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়ে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে এরম ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়েছি। আর লাগছে তোমার কাজু, পোস্ত আর চালমগজ, আর দু তিনটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর আছে তোমার টমেটো পেস্ট, সামান্য একটু হলুদ, লবণ, চিনি আর লঙ্কার গুঁড়ো। কড়াইয়ে দিয়ে নিয়েছি সর্ষের তেল, গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সাদা জিরে ফোড়নে। এইবার আমি এক এক করে মশলাগুলো কষিয়ে নেব। আমি ওলের ডালনায় একটু ধনে জিরের ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি। দিয়ে আলু ভেজে রাখা আলু আর ওল সেদ্ধ করা ওলটাকেও দিয়ে নিয়েছি। দিয়ে একসাথে এইভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে নেব। একদম রেডি আমার ওল দিয়ে আলু দিয়ে ওল আর আলুর ডালনা। লাস্টে আমি একটু গরম মশলার গুঁড়ো আর ঘি ছড়িয়ে দিয়েছি। বন্ধুরা, ভালো লাগলে এই রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করো, খেয়ে দেখো। ওল আর আলু দিয়ে ওলের ডালনা তোমরা প্রত্যেকে বাড়িতে ট্রাই করো।